আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দেখাবো যে বাংলা ভগ্নাংশ কিভাবে লেখা হয়। এখানে দেখেন আমি কিছু লিখে রেখেছি। তো এরকমভাবে আপনারা কিভাবে লিখবেন আপনার আমি তাই দেখাবো। অনেকেই আছেন যারা কোর্সিন টাইপ করেন, অনেকে আছেন যারা দলিল টাইপ করেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বাংলা লেখার সময় এই ভগ্নাংশগুলো আসে না, অথবা অনেক সময় দেখা যায় যে খুঁজে পাওয়া যায় না, অনেক জায়গা থেকে কপি করে নিয়ে আসে। তো কীভাবে আপনারা এক ক্লিকে লিখবেন সেটা আমি দেখাচ্ছি। সাপোজ ধরে নেন আমি এখান থেকে <clears throat> আমরা প্রথমে এখানে যাব, এই দেখতে পাচ্ছেন যে ইনসার্ট, ইনসার্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইকুয়েশন, আমরা একটা ইকুয়েশনে ক্লিক করব, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে ভগ্নাংশগুলো দেওয়া আছে সবগুলো, আপনারা যেটা প্রয়োজন সেটা নেবেন। তো আমি এখান থেকে এটা নিয়ে নিচ্ছি। তো আমি উপরে লিখলাম ওয়ান, নিচে দিচ্ছি হলো যে টু, ঠিক আছে। তো এখন এটাকে আপনারা কিভাবে বাংলা করবেন, তো বাংলা করার জন্য এখানে আপনাকে এটা ব্লক করে নিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে টেক্সট লেখা আছে এ বি সি, এটা আপনারা খুঁজে বের করবেন টেক্সট, এই যে কনভার্টার, এখানে এই টেক্সটটা একটা ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনারা হোমে চলে যাবেন। হোমে যাওয়ার পরে এখানে যে আপনার যে ভাষাটা এখানে আপনারা সুতনামজি করে দেবেন। দেখেন যে যেখানে আমি নিয়ে যাচ্ছি কার্সারটা, মাউসটা, সেখানে দেখছেন যে সে ভাষাটা হয়ে যাচ্ছে। আমি যদি এখানে সুতনামজিতে দেই, দেখতে পাচ্ছেন যে হয়ে গেল, ঠিক আছে। আবার দেখতে পাচ্ছেন যে আমি যদি এখানে এখানে একটু বাংলা কিছু লিখি, আমার ভগ্নাংশ, আমার ভগ্নাংশ হবে উপরে ধরে নেন যে আমি এখানে আবার ইনসার্টে যদি ক্লিক করি, তারপরে ইকুয়েশনে ক্লিক করার পরে আমি যদি আবার একটা ভগ্নাংশ নিয়ে নিই এখান থেকে, আমি উপরে দিলাম তিনশো বিশ, আবার নিচে দিলাম যে হলো চারশো আশি। তো ঠিক এটাকে আবার আমরা কিভাবে করব, ঠিক আগের মতোই আমরা এটাকে কপি করে নেব, মানে ব্লক করে নেব, ঠিক আছে। ব্লক করার পরে যেখানে টেক্সট দেখতে পাচ্ছেন, টেক্সট একটা ক্লিক করব। তারপরে যে হোম দেখতে পাচ্ছেন, এই যে হোম রিবনটা, হোমে যে ক্লিক করার পরে যে আপনারা এমজি করে দেবেন, তাহলে দেখতে পাচ্ছেন যে হয়ে গেল, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।